200 করে।
হ্যালো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে স্টার্ট করছি। চলে এসেছি কোথায় বলো তো?
তো ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি কাঁচরাপাড়া শপিং করতে। আর এখানে আমরা কোথায় যাব, কি কি কেনাকাটা করব, আর এখানকার প্রত্যেকটা প্রাইস এত কম দামে পাওয়া যায়, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো, এটা বিবেকানন্দ মার্কেটের ভিতরে আমরা এখন ঢুকছি। এখানে অনেক চিপ রেটে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। দেখা যাক এবার পয়লা বৈশাখে কী উঠেছে। তো চলো ভেতরে যাওয়া যাক।
দেখো একদম কাঁচরাপাড়ার টিকিট কাউন্টার দিয়ে বেরিয়ে একদম সোজা হাঁটলে কিন্তু এই দোকানগুলো তোমরা পেয়ে যাবে। এখানে দেখো কুর্তি 100 টাকা করে বিক্রি হচ্ছে, ঢুকেই দেখতে পেলাম আমরা। আর এখানে বাচ্চাদের জামা কাপড়ের উপর 50% অফ। তো আমরা ভাবছি যে এত রোদের মধ্যে এসেছি, ফার্স্টে স্টাইল বাজারটা ঘুরে যায়। আর দেখো দুদিক দিয়ে সেলের ব্যানার, মানে সত্যি কাঁচরাপাড়া আসলে কিন্তু মনে হয় যে হ্যাঁ একটা পয়লা বৈশাখ চৈত্র সেলের ব্যাপার। আর এই যে কুর্তিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব 150 টাকা করে। তারপরে চলে এসেছি আমরা স্টাইল বাজারে, কিছু কেনাকাটা করব। দেখি এখানে এবার পয়লা বৈশাখের কালেকশন কেমন এসেছে। দেখো এগুলো 199 করে। তো আমার এই দুটো পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে কালেকশনগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানো। যদিও স্টাইল বাজারের ভিতরে প্রত্যেকটা কালেকশন তোমার সঙ্গে দেখাতে পারবো না, কারণ ভিডিও করা অ্যালাউ নেই। তো এক ফাঁকে একটুখানি করে নিয়েছিলাম। তো এই নীল কালারটা বেশি ভালো লাগছে না পার্পেলটা একটুখানি কিন্তু কমেন্টে জানিও। আর এই একটা টপ দেখো প্লিজ, এটা বেশ সি বিচের ওপর কিন্তু দারুণ লাগবে কেউ যদি পরো। তো আমার এটা পছন্দ হয়েছিল, তো এটা দেখো ট্রায়াল দিয়ে নিয়েছি। আর এই একটা টপ, এটা টপ না ঠিক, এটা ওয়ান পিস মতো, জাস্ট এটা জিন্সের সঙ্গে আমি এখন পরেছি, কিন্তু এটা জিন্স মানে অ্যাভয়েড করে পরতে হবে, মানে ভালো লাগবে। তোমাদের কেমন লাগছে এই টপটাকে অবশ্যই জানিও। আর আরেকটা আছে, এটা হচ্ছে গোল গড়া। আগেরটা কিন্তু ছিল বোতাম দেওয়া, এটা একটু অন্য টাইপের। তো দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগে জানিও। তো চলো এবার বেরিয়ে যাবো। আর এই দেখো আমরা সবাই আজকে আছি, আমরা সবাই বেরিয়েছি। এটাই বলছিলাম যে এত জোরে মাইক বাজছে তো আমরা কথা শুনতে পাচ্ছি না কেউ, পরে ভয়েস ওভার দেবো। এখানে মৌসুমি কুর্তি দেখতে ব্যস্ত হয়ে পড়েছে।
হ্যাঁ, 150, এইগুলো সব 150 করে। এই যে নাইটির ভিড়, এগুলো সব 150 করে। কোনটা? দাঁড়া।
এবার কাঁচরাপাড়ায় কিন্তু 150-র কালেকশন প্রচুর আছে। এই যে প্যান্টগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো কিন্তু 150 করে। আগের নাইটিগুলো 150, কুর্তিগুলো 150, 200, এরকম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবে তোমরা। আর এগুলো কিন্তু ছেলেদের হাফ প্যান্ট 80 রুপিস করে, ভাবতে পারছো 80 টাকাতে প্যান্ট। আর এই দেখো বাচ্চাদের জামা কাপড় কত কম দামে, 40 টাকা 80 টাকার থেকে শুরু। মানে আলে আর তোমরা দেরি না করে ঝটপট কাঁচরাপাড়ায় চলে আসো। পয়লা বৈশাখ হাতে কিন্তু আর মাত্র কটা দিন, তো ঝটপট কাঁচরাপাড়ায় চলে আসো, একদম লুফে শপিং করে না পয়লা বৈশাখ।
দেন চলে আসলাম, ফার্স্টে তোমাদের বলেছিলাম বিবেকানন্দ মার্কেট। দেখো এই মার্কেটটা আমি কি বলবো, মানে আমার তো মনে হয় চকমকা লাইটিং মার্কেট। দেখ এত লাইট দেয় পুরো মানে চোখ ধাঁধিয়ে যায়। এখনও কিন্তু অন্ধকার নামেনি। আমরা যেহেতু 3টে 3:30-এর মধ্যে ঢুকে গেছিলাম, কারণ হাতে টাইম নিয়ে এসেছিলাম, কারণ প্রচুর ঘুরতে হবে, কেনাকাটা করতে হবে। পয়লা বৈশাখ মানে কিন্তু বাঙালির একটা দারুণ কেনাকাটার একটা প্লাস পয়েন্ট। আর এই যে দোকানগুলো দেখছি এটা পুরো বিবেকানন্দ, আর এই দাদার দোকানে কিন্তু অঢেল কুর্তি পাওয়া যায়। আর দেখতেই পাচ্ছ মানে এদের দোকানে সবই 200, মানে যা নেবে টোটাল 200। হ্যাঁ সব 200 না, কিছু কিছু জিনিস আছে যেগুলো দোপাট্টা আছে কুর্তির সঙ্গে, প্যান্ট আছে, থ্রি পিসগুলো, সেগুলো 450 400 এরকম প্রাইসে পেয়ে যাবে। কিন্তু হ্যাঁ অবশ্যই কিন্তু বার্গেনিং করতে হবে কিছু কিছু জিনিসে, যেগুলো ফিক্সড রেট সেগুলো ঠিকই আছে, বাদবাকি কিছু কিছু জিনিস বার্গেনিং না করলে কিন্তু ঠকে যাবে। আর এই মার্কেটে অবশ্যই টপ, জিন্স এগুলো কিনতে গেলে অবশ্যই কিন্তু বার্গেনিং মাস্ট। তো চলো তোমাদের এখানকার কালেকশানগুলো দেখায় কিছু কিছু, কারণ প্রচুর ভিড় আজকে, এত ভিড় হয়েছে ভাবার বাইরে। তো আমার সাথে মাসি আছে, মৌসুমি আছে, আমার একটা ফ্রেন্ডও। তো চলো আমরা আস্তে আস্তে ভিতরে এই দোকানটায় দেখো, যারা ক্রপ টপ পছন্দ করো তাদেরকে আমি বলবো পার্সোনালি বিবেকানন্দ মার্কেটে চলে আসো, প্রচুর ক্রপ টপ পেয়ে যাবে। আর একদম সোজা হেঁটে আসলে বিবেকানন্দ একদম লাস্টের দিকে এই দোকানটা, আর তার পাশে যে ব্লাউজ, ব্রা সমস্ত কিছুর কিন্তু এখানে কালেকশান আছে, মানে ইউনিক ইউনিক কালেকশন ব্লাউজের কিন্তু তোমরা পেয়ে যাবে।
আর একটা জ্যাকেট পাবা উপর দিয়ে, হ্যাঁ, উপর দিয়ে জ্যাকেট আছে।
কাঁচরাপাড়া এমন একটা জায়গা, এখানে একদম কম দাম থেকে একদম হাই দাম পর্যন্ত সমস্ত কিছু পাবে। আর এই যে বিবেকানন্দ মার্কেটটা তোমাদের ঘুরে এখন দেখাচ্ছি, যেটা আমি ফার্স্টে ঢোকার কথা ছিল কিন্তু পরে আসলাম, এই মার্কেটে কিন্তু সমস্ত রকম কুর্তি, জিন্সের প্যান্ট, মানে A to Z পেয়ে যাবে। শাড়ি থেকে শুরু করে ব্লাউজ থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবে।
কি নিচ্ছিস মৌসুমি? কি নিচ্ছিস?
একটাও কালার পছন্দ হচ্ছে না।
কি কালার? লাল লাল দেখ, হলুদ।
এইসব নিয়ে গেলে মা বলবে।
তো এই কাকুর দোকানে প্রচুর নাইটি স্টক আছে, দেখো একবার, মানে পুরো ভর্তি, অনেক রকম কাটিংয়ের নাইটি তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো মার্কেটটা একটু ঘুরে দেখলে কিন্তু তোমরা পেয়ে যাবে দোকানগুলো। আর এই দাদার দোকান থেকে আমরা বেশ কয়েকটা কিন্তু কুর্তি কিনলাম। দেখো এখানে প্রচুর কুর্তির কালেকশান তোমরা দেখতেই পাচ্ছ, সব কুর্তির দাম কিন্তু এখানে 200 করে, 200-র উপরে কিন্তু কোনো কুর্তি নেই। তো মানে ল্যান্দাম বিক্রি তো হচ্ছেই, আর আমরা অনেক বেছে বেছে মানে বুঝতে পারছিলাম না, কনফিউজ হয়ে যে কোনটা ছেড়ে কোনটা কিনবো, কারণ কোনোটা পছন্দ হচ্ছে আবার কোনোটা কালারটা একটু কেমন লাগছে। ফাইনালি আমার এই হোয়াইট কালারের কুর্তিটা পছন্দ হলো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো একবার নিজের গায়ে একটু ঠেকিয়ে দেখে নিই, কারণ এখানে তো আর ট্রায়াল দেওয়ার কোনো জায়গা নেই, এটা নিজেদের মানে চেক করে নিতে হয় বাড়ি গিয়ে। তো ভালো করে কিন্তু একবার যখন তোমরা কেনাকাটা করতে আসবে অবশ্যই কিন্তু একটুখানি দেখে নেবে সেলাই টেলাইগুলো। তো কুর্তিটা আমার ভালোই লাগলো, এটা নিচ্ছি। আর এই কুর্তিটার দামও কিন্তু 200 টাকা।
200 করে।
তো এটাও কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। ভিতরে কিন্তু হাতাও আছে, চাইলে তোমরা হাতাও লাগিয়ে নিতে পারো।
তোমাদের কালেকশানগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই দিকে দেখো সমস্ত জিনিস 80 টাকা 70 টাকা করে সব জিনিসের দাম এই সাইডটা। এটা একদম কিন্তু অটো স্ট্যান্ড, অটো যেখানে দাঁড়িয়ে থাকে সেই সোজাসুজি হাঁটতে হবে। এটা হচ্ছে বিবেকানন্দ মার্কেট থেকে বেরিয়ে এসে বাঁ দিকে এই মার্কেটটা। তো এত সুন্দর জিনিস তো আছেই, আর তার মাঝখানে একটু পেট পুজো হবে না হতে পারে, তো ফুচকা খেতে আমরা চলে এসেছি।
কেনাকাটার মিডলে আমরা এখন চলে এসেছি ফুচকা খেতে, এখন ফুচকা খাবো, তো চলো টেস্ট করা যাক।
তো ফুচকা খেয়ে আবার বেরিয়ে পড়েছি শপিংয়ের উদ্দেশ্যে। এখানে দেখো 100 টাকা করে টপ পাওয়া যাচ্ছে, মানে ভাবা যায়। যারা রেগুলার ওয়্যারের জন্য টপ কিনতে চাও বা বাড়িতে পরা কোনো টপ কিনতে চাও, অবশ্যই কিন্তু এগুলো খুবই ভালো। তো এখানে যা দেখতে পাচ্ছ সব কিন্তু 100 টাকা করে। এই সাইডে বাচ্চাদের 40 টাকা 80 টাকা করেও জামা আছে। তো কাঁচরাপাড়ায় কিন্তু কালেকশন প্রচুর। এবার পয়লা বৈশাখ কিন্তু দারুণভাবে জমে ওঠে। এখানে দেখো বাঁ দিকে নিচ দিয়ে কাকারা বসে প্যান্ট, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সমস্ত রকম প্যান্ট পেয়ে যাবে। তারপরে আমরা চলে এসেছিলাম এক্সপ্রেস বাজারে। এক্সপ্রেস বাজারের কালেকশনগুলো দেখো, এই শার্টগুলো মোটামুটি খারাপ না। আর আমি এই কুর্তি, মানে এটা কি বলবো, ওয়ান পিস না, সুতির কিন্তু এটা ওই টাইপেরই ফ্রক মতো এই জামাটা। তো কেমন লাগছে, এটা আমার পছন্দ হয়েছে খুবই। আর এই কালারটা দেখো, দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে অবশ্যই তোমরা জানিও। তো এক্সপ্রেস বাজার, স্টাইল বাজার, বিবেকানন্দ মার্কেট প্রচুর তো ঘোরাঘুরি হলো। তারপরে আবার চলে আসলাম এক্সপ্রেস বাজার, মানে শুধু ঘোরা আর ঘোরা। তো চলো এবার আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। তারপরে চলে এসেছিলাম কিছু ব্যাগ কিনতে। কিছু বলতে মাসি একটা ব্যাগ কিনতো, আমিও কিনতাম। তো মাসি এখান থেকে একটু পার্স ছোটোর মধ্যে চাইছিল, তো এই কাকু দেখাচ্ছিল আমাদের পার্স। আর এখান থেকে প্রচুর ভ্যারাইটি ব্যাগ আছে। এই দোকানটা 12 মাস থাকে। আর কাঁচরাপাড়া সন্ধ্যেবেলায় সেরে, I love Kanchrapara, seriously আমার কাঁচরাপাড়া শপিংয়ের জন্য বেস্ট মনে হয়, মানে এত কালেকশান থাকে। আর মাসি এখানে চাদর দেখছিল, বিছানার চাদর। এখানে হচ্ছে শাড়ি, চাদর সমস্ত কিছু আছে। এটা কিন্তু কোনো ফুটপাতের দোকান না, এটা হচ্ছে আগমনী বাসন্তীর থেকেও এই সেলটা কিন্তু দেয়, মানে সামনে বের করে এখানে স্টকটা সাজিয়ে দিয়েছে।
চিনবে তারা নেবে। বাইরে সব দেখতে সুইট কটন মাল, হ্যাঁ পলিস্টার, পিওর কটন পাবেন। দোকান তো, দোকান তো আর খারাপ দেওয়া যাবে না।
আমরা নতুন জামা পরবো পয়লা বৈশাখে। আর পয়লা বৈশাখে যেখানে আমরা রেস্ট নিই, মানে আমাদের বিছানা, তাকে নতুন পরাবো না হয়, সেজন্য একটা চাদরও নিয়ে নিলাম। চাদরগুলোও কিন্তু প্রচণ্ড রিজনেবল প্রাইসে পাওয়া যায়, পিওর কটন। আর এটা কিন্তু অন্য একটা মার্কেট, এটা আনন্দবাজার, এটা একদম গান্ধী মোড়ের একদম পাশে। তো কাঁচরাপাড়া এরকম পাট পাট করে না অনেক মার্কেট আছে, একদিনে একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। তোমরা যদি কাঁচরাপাড়ার পুরো মার্কেটের ব্লগ চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও।
আর পার্ট পার্ট করে যদি তোমরা চাও তাহলে প্রত্যেকটা বাজারে আলাদা আলাদা করে আমি ভিডিও নিয়ে আসবো, তো তোমরা কিন্তু অবশ্যই সেটা জানাতে ভুলো না। আর এই যে দোকানটা দেখছো, এই দোকানটায় বাচ্চাদের মানে 80, 40, 100, 120 থেকে প্রচুর মানে জিনিস আছে, জামা কাপড়, মানে লুফে নাও। তো তোমরা দেখে অন্তত ভিডিওটা থেকে অন্তত গেস করতে পারছো কাঁচরাপাড়ায় কী ধরনের রিজনেবল প্রাইসে জামা কাপড় পাওয়া যায়। শুধু জামা কাপড় নয়, এখানে কিন্তু কাপ প্লেট বোতলও কিন্তু চৈত্র সেলের অফারে পাওয়া যাচ্ছে। আর এখান থেকে আমি নিজের জন্য দুটো প্যান্টও নিয়ে নিয়েছি। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, এখন বাড়ি যাওয়ার সময় চলে এসেছে। তো টাটা, দেখা হচ্ছে খুব শিগগির নেক্সট ব্লগে। টাটা।